পুরাতন এসির হিউজ কালেকশন এখন mohammadpur এ। অল্প মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন 1 টনের স্প্লিট টাইপ এসি, 1.5 টনের স্প্লিট টাইপ এসির হিউজ কালেকশন। এছাড়াও 2 টনের split type AC, window type AC. আমাদের অন্যতম আকর্ষণ portable এসি। পোর্টেবল এসিগুলো অ্যাভেলেবেল আছে। তো যাদের পুরাতন এসি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। বিভিন্ন কালারের এসি অ্যাভেলেবেল। এখানে একটা গোল্ডেন কালারের, হোয়াইট কালার, general, পরে ট্রান্সটেক গোল্ডেন কালারের এসি, ইনভার্টার এসি সিঙ্গারের কালার যাদের পছন্দ তাদের জন্য লাল gree এসি, এছাড়াও white AC. Portable gree new মডেলের তিনটা অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা এসির সাথেই 7 দিনের ওয়ারেন্টি পাবেন। 7 দিনের মধ্যে সমস্যা হলে পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে দিলে আমরা যা লাগে খরচ আমাদের খরচে ওকে করে দিব, রিপেয়ার করে দিব। আমাদের প্রত্যেকটা এসি চেক করা থাকে, প্রয়োজনে ইনডোর চালায় দেখা দিব, প্রয়োজনে আউটডোরও সেট করে দেখা দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা চেক করেই কিনে আনি, তো নিশ্চিন্তে এসিগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে mohammadpur, Dhaka Uddan, block C, road 7, বাসা 7। আর যোগাযোগের নাম্বার হচ্ছে 01909058089 অথবা 01686853632। ঢাকায় আছেন তারা সরাসরি চলে আসুন, আর ঢাকার বাইরের থেকে নিতে চাইলে কিছু অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে এজেআর অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। তো আপনাদের সবাইকে এসিগুলোর প্রাইস সম্পর্কে বলে দেই, যেই প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। আর আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট যদি নাও দিতে পারি সেই ক্ষেত্রে কিছু ফ্যাসিলিটি যেমন পাইপ, অ্যাঙ্গেল এগুলি দিয়ে দেওয়া যাবে, এগুলি কিনা আছে এক্সট্রা আপনাদের জন্যই। সবার প্রথমে 1 টনের পোর্টেবলগুলোর প্রাইস বলবো, এরপর 1 টনের স্প্লিট টাইপ, এরপরে 1.5 টনের স্প্লিট টাইপ এসিগুলোর প্রাইস বলবো, এরপরে 2 টনেরগুলোর প্রাইসও বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। প্রথমে চিগো এসিটা দেখাই, portable এসি 1.25 টনের, যাদের রুম 120 স্কোয়ার ফিট তাদের জন্য এই এসিটা। এটা পড়বে 24,000 টাকা, খুব ভালো এসি, ইন্ডিয়া থেকে আনা হয়েছে, 2-3 বছর ইউজড। আর এখানে gree একটা এসি আছে আগের মডেল, এটা 20,000 টাকা পড়বে। আর এখানে পোর্টেবল gree নতুন মডেলের, এগুলোর দাম 47,000 টাকা, শোরুমে 47,000 টাকা। তো এইখানে অল্প ইউজড, 2 বছর এরকম ইউজড, এগুলি আমার কাছে পেয়ে যাবেন 30,000 টাকায়। যে আগে আসবেন সে বেশি ফ্রেশটা পাবেন, বা ইচ্ছা চালায় দেখা যেটা পছন্দ হয় নিতে পারবেন। আর ফ্রেশ কোনটা সেটা আসলে বলে দিব। এখানে আরেকটা চিগো এসি আছে, এটা general স্টিকার করা যদিও, এটাও 1.25 টন। যাদের রুম একটু বড় 120 স্কোয়ার ফিট, পোর্টেবলগুলো হলো 100 স্কোয়ার ফিট রুমের জন্য, এই চারটা, এই গ্রিয়ের 3-4টা, এগুলি 100 স্কোয়ার ফিটের জন্য। চিগো বা general এইটা 120 স্কোয়ার ফিট পর্যন্ত কভার দিবে এটা।
তো রুম সাইজ অনুযায়ী এসি নেওয়া খুব জরুরি, অন্যথায় এসির কম্প্রেসরে খুব প্রেশার পড়বে এবং নষ্ট হয়ে যাবে এসিগুলো। আর 1 টনের স্প্লিট টাইপ এসি হলো 120 স্কোয়ার ফিটের জন্য, 1.5 টনের স্প্লিট টাইপ এসিগুলো হচ্ছে 140 স্কোয়ার ফিটের জন্য, 2 টনের স্প্লিট টাইপ এসি এগুলি হলো 240 স্কোয়ার ফিটের জন্য। যদি টপ ফ্লোর হয় সেই ক্ষেত্রে একটু ক্যাপাসিটি বাড়ায় নেওয়াটাই বেটার। তো 1 টনের স্প্লিট এসিগুলোর প্রাইস বলে দিই আপনাদের। general এই এসিটা 410 গ্যাসের, খুব ফ্রেশ, 22,000 টাকা পড়বে। অ্যাঙ্গেল পাইপ আছে সাথে, গ্যাস লোড করে দেওয়া হবে, সমস্যা নেই। কমপ্লিট সেট আপ পাবেন, তারগুলাও পর্যন্ত আছে। এখানে একটা ফ্রেশ কন্ডিশনের এসি আছে, walton. walton অনেকে নিন্দা করে, কিন্তু ওয়ালটনই মজবুত বেশি অন্যান্য এসির তুলনায়। এটা বেশি ইউজ হয়নি, 3 বছর অনলি। কাগজও আছে, ওয়ারেন্টি শেষ হয়ে গেছে যদিও, কিন্তু পেপারস আছে। এটা পড়বে 23,000 টাকা, সাথে অ্যাঙ্গেল কপার পাইপ পাবেন, গ্যাস লক করা আছে, সম্পূর্ণ রানিং এসি। এখানে gree আছে, এই general আছে, এটা পড়বে 20,000 টাকা। এটার চেয়ে এটা একটু ফ্রেশ বেশি, যে আগে আসবে সে ফ্রেশটা পাবেন অবশ্যই। তো দেরি না করে দ্রুত চলে আসুন, 01909058089 নম্বরে যোগাযোগ করে চলে আসুন। এখানে এলজি আছে 1 টনের, এটা পড়বে 20,000 টাকা, সাথে অ্যাঙ্গেল কপার পাইপ পাবেন, গ্যাসও লোড করে দেওয়া হবে। এখানে ইকো প্লাস আছে, এটাও অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস সহ নিলে 20,000 টাকা রাখা যাবে, ইকো প্লাস 1 টনের এসি। এখানে general একটা এসি আছে, এটা পড়বে 17,000 টাকা। walton এটাও পড়বে 17,000 টাকা। এখানে প্যানাসনিকের একটা ফ্রেশ এসি আছে, খুব ফ্রেশ, ভিতরে খুবই ভালো চেম্বারের অবস্থা, এটা পড়বে 23,000 টাকা। আর 2 টনের এসিগুলো দেখায় দিই এখনই। এটা পড়বে 25,000 টাকা, হায়ারের 2 টনের এসি। এটার সাথে পাইপ নাই, অ্যাঙ্গেল প্রয়োজনে দেওয়া যাবে, গ্যাস লক করা আছে। 2 টনের ইনভার্টার যারা চাচ্ছেন, সিঙ্গার গ্রিন ইনভার্টার, এই এসিটা পড়বে 37,000 টাকা। কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া যাবে, অসুবিধা নেই, গ্যাস লোড করে দেওয়া হবে, সমস্যা নেই। walton এই এসিটা 2 টনের, যারা একটু কম দামে চাচ্ছেন 2 টনের এসি বড় রুম বা শোরুমের জন্য, এটা পড়বে 26,000 টাকা। টিসিএল এর এই এসিটা, এটা পড়বে 25,000 টাকা, অ্যাঙ্গেল আছে, কপার পাইপও আছে সাথে। এখানে জেনারেলের একটা 2 টনের এসি আছে, রোটারি কম্প্রেসরের আউটডোর। রোটারিতে আপনারা সবাই জানেন বিলটা কম আসবে। আর ব্রিজটনের general হইল এগুলিতে আবার বিলটা বেশি আসবে। তো 2 টনের এই general এসিটা, এটা পড়বে 32,000 টাকা। পাইপ নাই, সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে। পাইপ আছে ছোট, লাগলে এক্সট্রা কিছু কিনে নিতে হবে আপনাদের, ওইটা দিয়ে দেওয়া যাবে। ট্রান্সটেক এই এসিটা পড়বে 28,000 টাকা, পাইপ নাই, অ্যাঙ্গেল দেওয়া যাবে, আর গ্যাস লোড করে দেওয়া যাবে, সমস্যা নেই, আসলে অবশ্যই চালায় দেখাই দিব।
আর এখানে midea 2 টনের এসি আছে, অনলি 2 বছর ইউজড। রিমোটটাও চকচকা ফ্রেশ পুরা, এসিটাও একদম চকচকা নতুনের মতোই বলতে গেলে। শুধু একবার লিক সারানো হয়েছে, এছাড়া কোনো রিপেয়ার হয়নি। গ্যাস মোটামুটি আছে, একটু কম আছে, এটা ফিটিংয়ের সময় আপনার দিয়ে নিতে হবে। এটা পড়বে 33,000 টাকা। 1.5 টনের এসিগুলো এখন দেখাই দিই। 1.5 টনের প্রায় 26টা এসি আছে বর্তমানে স্টকে। তো ইনভার্টারগুলো প্রথমে দেখে, এরপরে বাকিগুলো নন ইনভার্টার সব। ইনভার্টার দুইটা আছে, শার্পের আর সিঙ্গারের। সিঙ্গারটাও 30,000 পড়বে, শার্পটাও 30,000 পড়বে। 30-এর মধ্যে অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস সহ কমপ্লিট সেট আপ পাবেন। আর এখানে ট্রান্সটেকের এই এসিটা আছে, এটা পড়বে 28,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস লক করা আছে, রানিং এসি। walton এর এই এসিটা এখানে এটা আছে 24,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ। walton এর আরও একটা আছে এইখানে, এইটাও 24,000 টাকা পড়বে, এটাও রানিং এসি, একদম সচল, ঠান্ডা চেক করে খুলে আনা হয়েছে। walton এর আরও একটা এসি আছে, যারা একটু মজবুত এসি চান, বিল টিল বেশি আসলে সমস্যা নাই, কিন্তু মজবুত চান, ঝামেলা মুক্ত এসি চান, তারা walton নিতে পারেন, 26,000 টাকা পড়বে এটা। এখানে টাচি আর এই এসিটা আছে, এটা পড়বে 25,000 টাকা। আর এই সিরিয়ালে আরও অনেক এসি আছে। এখানে ক্যালন এসি আছে, এটাও অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন, গ্যাস সহ, গ্যাস লক করা আছে। এটা পড়বে 26,000 টাকা ক্যালন 1.5 টনের। gree যারা চাচ্ছেন 1.5 টনের ভিতরে 28,000 টাকা পড়বে এই গ্রিটা, বড় আউটডোরের মজবুত এসি। এটা কপার পাইপ অ্যাঙ্গেল সাথে দেওয়া যাবে, সমস্যা নেই। midea এই এসিটা সম্পূর্ণ রানিং এসি, কোনো ঝামেলা নাই, কোনো ব্যাড নয়েজ বা কিচ্ছু নাই, একদম ওকে। এটা পড়বে 27,000 টাকা, কোনো রিপেয়ার হয়নি। আর এখানে ক্যারিয়ারের এই এসিটা আছে, এটা পড়বে 26,000 টাকা, ফ্রেশ এসি, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে, গ্যাসও লোড করে দেওয়া হবে। আর এখানে midea এই এসিটা আছে, মজবুত ইনডোর, খুব অরিজিনাল চাইনিজ মিডিয়াটা, এটা সবার কাছে পাবেন না, এটা পড়বে 25,000 টাকা। আর এখানে ট্রান্সটেক এই এসিটা আছে, সম্পূর্ণ রানিং, কোনো রিপেয়ার হয়নি। এটা যে কেউ নিশ্চিন্তে আশা করি লং টাইম ইউজের জন্য নিতে পারবেন। ট্রান্সটেক এই এসিটা পড়বে 30,000 টাকা। আর এখানে ট্রান্সটেক আরেকটা আছে, এটা পড়বে 28,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ কমপ্লিট সেট আপ। আর শীতের সময় আসলে আমরা এসি চেক টেক করে দিতে পারি, গরমের সময় সময় হয় না, তখন খুব রাশ থাকে, তখন এসি কোনো রকম ডেলিভারি দিতে হয়। তো যারা একটু সময় নিয়ে আসবেন এই সময়, তারা অবশ্যই ফ্যাসিলিটি কিছু পাবেন, যতটুকু পারি সময় দিয়ে সুবিধা করে দেওয়া হবে। এখানে এই এলজি এসিটা আছে, এটা পড়বে 22,000 টাকা, কপার পাইপ নেই, সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে, এটা পড়বে 22,000 টাকা, এলজি 1.5 টনের এসি।
এরপরে general, এইটা পড়বে 35,000 টাকা। গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল আছে, পাইপ নাই, পাইপও আছে, পাইপ দেওয়া যাবে। এটার কমপ্লিট সেট আপ দেবো 35-এর মধ্যে। আর সিঙ্গার এসিটা পড়বে 26,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ আছে, গ্যাস লোড করা আছে, করা হয়েছে, আমরা গ্যাস ভরছি। আর এটা রানিং এসি, সমস্যা নেই, নিশ্চিন্তে নিতে পারেন। কম্প্রেসর আমরাই পাল্টাইছি, অল ওকে। এখন midea, এই এসিটাও কম্প্রেসর আমরাই পাল্টাইছি, গ্যাস লোড করে দেওয়া হবে, অসুবিধা নেই। আর অ্যাঙ্গেল পাইপ আছে সাথে, দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে general জাপানিজ মডেল, এই একটা আছে, এখানে একটা আছে, এদিকে আরও একটা আছে। এইটা 30 পড়বে, এটাও 30 পড়বে, আর এটা 32 রাখা যাবে। আর এখানে জাপানিজ মডেল আরও একটা আছে, এটা অনেকে খুব পছন্দ করে, অনেক টেকনিশিয়ানরা আইসা নিয়ে যায় আমার থেকে। এইটা রাখা যাবে 28,000 টাকা। গ্যাস ভরা হয় নেই, আর কপার পাইপ আছে সাথে, অ্যাঙ্গেল দেওয়া যাবে। গ্যাস আপনাদের লোড করে নিতে হবে এটার ক্ষেত্রে, আর এক্সট্রা চার্জ দিলে আমরা লোড করে দিব, সমস্যা নেই। general এই মডেলগুলো আছে, থাই মডেল যেটা, এখানে একটা, এখানে একটা, এখানে আরও একটা, এই তিনটা আছে বর্তমানে। এই তিনটা 30 করে রাখা যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশন হচ্ছে mohammadpur, Dhaka Udyan, block C, road 7, বাসা 7। আর যোগাযোগের নাম্বার 01909058089 অথবা 01686853632, দোনোটাতেই What's app আছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক করুন। লাস্টে উইন্ডো এসিটার প্রাইস হলো 2 টনের window AC, খুব ভালো, খুব মজবুত এসি। আর এটা পড়বে 25,000 টাকা। এই এসি আমি নিজেও ব্যবহার করি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।